10 লিটার দুধে কীভাবে পায়েস বানাতে হয়। তো সবার প্রথমে এখানে আমরা দুধটা জাল দিয়েছি, তেজপাতা আর গোটা এলাইচি সেগুলোকে থেতো করে নিয়েছি, দিয়েছি। আর এর মধ্যে ভিজিয়ে রেখেছিলাম গোবিন্দভোগ চাল, আর গোবিন্দভোগ চালটা মোটামুটি 600 গ্রামের মতন দিয়েছি। তো এখানে যে যতটা তোমার যে ইয়েটা আছে, পায়েসটা আছে, মোটামুটি 50 জনের মতন তোমার এখানে পায়েস হচ্ছে। আর যদি তোমরা কন্টেনারে দাও মোটামুটি 60 জনের হিসাবে পায়েস আছে। তো মোটামুটি আমরা 60 জন হিসাবেই ধরে চলতে পারি, কেননা পায়েস তো আর কেউ সেই ভাতের মতন খায় না, মোটামুটি 2-3 হাতা করেই খায়। সুতরাং গোটা 60 জনের মতন এখানে পায়েস হচ্ছে। তো এইভাবে দুধটাকে প্রথমে ভালো করে ঘন করে জাল দিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো এখানে পুরো চাল কিন্তু মোটামুটি হয়ে গেছে আমাদের। আর চালটা মোটামুটি দেখো কেমন সিদ্ধ হয়েছে দেখিয়ে দিই, দাঁড়াও এক সেকেন্ড। চাল মোটামুটি দেখতে পাচ্ছ, হ্যাঁ সিদ্ধ হয়ে এসছে চালটা। আর একটুখানি হবে চালটা, তারপরেই কিন্তু আমরা, আর মোটামুটি দেখতে পাচ্ছ পুরো ঘন হয়ে গেছে দুধটা, পুরো ঘন হয়ে গেছে। যাই হোক, এইবার কিন্তু আমরা আর একটু সিদ্ধ হলে তারপরে এর মধ্যে আমরা মিশ্রিটাকে মেশাবো। এখানে বন্ধুরা হাফ কিলো মতো মিশ্রি আমরা গুঁড়ো করে নিচ্ছি। আগে অলরেডি গুঁড়ো করেছি এবং এটাকেও গুঁড়ো করে নেবো। মিশ্রি কিন্তু আমাদের গুঁড়ো হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এই মিশ্রিটা পুরো দিয়ে দেবো আমরা। তো মোটামুটি এখানে 500 মিশ্রি আমরা মতন ব্যবহার করছি। একটা জিনিস মাথায় রাখবেন, যতক্ষণ পায়েস বানাবেন ততক্ষণ কিন্তু অনবরত এইভাবে কিন্তু হাতা দিয়ে এটাকে চালিয়ে যেতে হবে, নয়তো কিন্তু তলায় কিন্তু ধরে গেলে কিন্তু একদম বিশ্রী হয়ে যাবে। তো তার জন্যে সারাক্ষণ কিন্তু অনবরত হাতা দিয়ে পায়েসটাকে এরকম করে নাড়াচাড়া করে যেতে হবে, যাতে তলায় একদম না লেগে যায়। তো চলুন বাকি মিশ্রি যেটা আছে সেই বাকি মিশ্রিটাও আমরা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার সুন্দর করে মিক্স করব। এদের পায়েস কিন্তু একদম ঘন হয়ে এসছে, আর একটু ঘন হবে যেহেতু মিশ্রিটা দেওয়া হয়েছে। চিনি দেওয়ার পর কিন্তু আস্তে আস্তে এটাকে ঘন হতে শুরু হয়েছে, মানে চিনি বলতে মিশ্রি দিয়েছি, মিশ্রি দেওয়ার পরে কিন্তু ঘন হয়েছে। আর একটা সুন্দর এলাচের এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, অসাধারণ। যাই হোক, এই হচ্ছে। এইবার আমরা এর মধ্যে খানিকটা চিনিও অ্যাড করব, কেননা আরেকটু এটাকে চিটভাব করতে হবে, মানে আরেকটু ঘন ঘন করতে হবে। অনেকে পাতলা খেতে চান, বাট ঘন যদি হয় আরও জিনিসটা টেস্টফুল হয়। তার জন্য আমরা খানিকটা এর মধ্যে আর একটু চিনি আমরা অ্যাড করছি। চিনিটাও দেওয়া হয়ে গেল। এবার আবার একটুখানি হালকা করে নেড়ে দেবো।
একদম দেখতে পাচ্ছেন কেমন কিন্তু পায়েস কিন্তু একদম ঘন হয়ে গেছে আমাদের। আর একটুখানি আমরা এটা রাখবো, রেখে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস আমরা এর মধ্যে মেশাবো। আর আমরা এর মধ্যে একবারে কিন্তু কিশমিশটা দেবো না, আমরা এর মধ্যে খানিকক্ষণ পরে আমরা ঠান্ডা হলে দেবো। অনেক সময় কিশমিশের জন্যে কিন্তু যে কিশমিশে অনেক সময় একটু খাট্টা ভাব থাকে, তার জন্যে কিন্তু অনেক সময় দুধটা ছানা কেটে যাওয়ার চান্স থাকে, মানে ফেটে যায়। সেই যাতে না ফাটে তার জন্যে আমরা কিশমিশটা একটু পরে, কিশমিশ আর কাজুটা পরে অ্যাড করব। আচ্ছা, আমাদের কাছে আছে এখানে স্যাফরন বা কেশর। তো এটা মোটামুটি এভারেস্টের কেশর আছে, তো আমরা এটাকে খুলে নেবো। আচ্ছা, আমাদের পায়েস কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর আমরা এবার এর মধ্যে স্যাফরান দিয়ে দেবো, জাস্ট কালারটাও ভালো আসবে আর দেখতেও সুন্দর লাগবে, মানে সুন্দর একটা অ্যারোমাও আসবে, দারুণ হবে। তার জন্যে আমরা এর মধ্যে খানিকটা স্যাফরান দিয়ে দিলাম। আর স্যাফরান দিয়ে কিন্তু আমরা গ্যাসটাকে অফ করব। চলুন আমরা এটাকে যখন সার্ভ করব তখন আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একেবারে কিন্তু রেডি হয়ে গেছে আমাদের পায়েস। আর দেখতে পাচ্ছ কেমন ঘন হয়েছে, একদম ঘন পায়েস, এই দেখো। আর এরকম কিন্তু টুকটাক ছোটোখাটো অর্ডার কিন্তু আমরা নিয়ে থাকি। তো এখানে মোটামুটি 30টা বাটি হয়েছে, আরও 30টা বাটি লাগবে, মোটামুটি 60খানা মতন বাটি হবে। তো চলো এক এক করে ভরতে থাকি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু পুরোপুরি পায়েস কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এখন এর উপর দিয়ে কাজু কিশমিশ দেওয়া হচ্ছে, মোটামুটি কিশমিশ দিয়ে দিচ্ছি। এবার পরপর পরপর কাজু দেওয়া হবে, দিয়ে কিন্তু একদম কমপ্লিট করে দেওয়া হবে। তো এরকম ছোটোখাটো অর্ডারের জন্য কিন্তু অবশ্যই গুরুদার কথা মনে রেখো, আর গুরুদাকে এরকম দিও। তোমাদের তো মানে পায়েসের ইয়েটা তো দেখালে আমি তোমাদের কতটা ক্ষীরের মতন পায়েস, জাস্ট একটুখানি বেঁচে আছে, এটা আমাদের খাওয়ার জন্যে। দেখতে পাচ্ছ এই দেখো পুরো ক্ষীরের মতন পায়েস হয়েছে, ঠিক আছে। এরকম অর্ডার কোনো কার্পণ্যতা নেই, একদম সুন্দর করে বানাবো। তোমরা এরকম অর্ডার দিলে দিতে পারো। আর এছাড়া তো সব রকমই অর্ডার নিই আমি, তো বার্থডে পার্টি, কিটি পার্টি, যে কোনো পার্টির জন্য যোগাযোগ করতে পারো। তো যোগাযোগ করবে কোথায়? Guru's Kitchen. আর চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার একবার কল করলেই আমি বলে দেবো, ঠিক আছে। চলো তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুরোপুরি রেডি হয়ে গেছে, একদম কাজু কিশমিশ সব কিছু দিয়ে দিয়েছি। আর আগেই তো আমরা এর মধ্যে স্যাফরন দিয়ে দিয়েছিলাম, আর এক্সট্রা করে কোনো উপরের দিকটায় কোনো স্যাফরন দিলাম না। যাই হোক, এই হচ্ছে পুরো পায়েস কমপ্লিট। সুন্দর করে কিন্তু ব্রেকফাস্ট আইটেমটা কিন্তু তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর তোমাদের যাদের ফাস্টিং থাকে, যখন ফাস্টিং করো, একাদশী উপবাস থাকে, তখন কিন্তু তোমরা পেঁয়াজ ছাড়া অনায়াসে কিন্তু এরকম জিনিস খেতে পারো, যেহেতু তখন চালের জিনিসটা খাওয়া যায় না। তাই হোক, এরকম জিনিস বানিয়ে খেতে পারো। কি আইটেম কি মনে হচ্ছে? মনে হচ্ছে যেন ছানা মেখে রাখা হয়েছে। না, এটা ছানা না, এটা হচ্ছে সুজি আর টক দই দিয়ে এটাকে মেখে রাখা হয়েছে।
আর এর মধ্যে দিয়ে দেবো এখন আমরা জল। আর জলটা মেপে দিতে হবে কাপে করে। মোটামুটি 1 কাপ মতো জল দিয়ে দিলাম। আর এখানে সুজি দেওয়া আছে, আর এটা রেশিও হচ্ছে 2 কাপ হচ্ছে সুজি আর 1 কাপ হচ্ছে তোমার দই, আর সাথে হচ্ছে জল। আর জলটা মোটামুটি আমরা 1 কাপ দিয়েছি, কিন্তু না 1 কাপ জল দিলে হবে না, এটাকে একটা খুব সুন্দর স্মুথ ব্যাটার তৈরি করতে হবে। তার জন্য কি করতে হবে, 1 কাপ দিয়েছি, আরও 1 কাপ দিয়ে দিই, দিয়ে দিচ্ছি আর 1 কাপ জল দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করব আমরা। একটা সুন্দর স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেলেই মোটামুটি দেখতে পাচ্ছ আর জল মনে হচ্ছে প্রয়োজন নেই, আমাদের জিনিসটা একদম রেডি। তাহলে কি হয়ে দাঁড়ালো, 2 কাপ সুজি, 1 কাপ দই আর 2 কাপ জল দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এটার মধ্যে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস যাবে, সেই ইনগ্রিডিয়েন্টসগুলো কি কি দেখতে থাকো। মোটামুটি ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আর আমাদের কাছে এখানে আছে একদম কুচি করা পেঁয়াজ, আর আছে উপরে সাদা সর্ষে, আপনারা কালো সর্ষেও দিতে পারেন। আর এখানে আছে হচ্ছে কাঁচা লঙ্কা আর আছে কারি পাতা। এটা আমরা দিয়ে দেবো এটার মধ্যে। আর যদি সবথেকে ভালো হয় যদি আপনারা এটাকে তেলের মধ্যে দিয়ে যদি একটু ফোড়নের মতন করে দেন তাহলে আরও জিনিসটা ভালো হবে। হয়ে গেল। আর এটাকে সুন্দর করে আমরা ভালো করে মিক্স করে নেবো। এটার মধ্যে তাওয়া বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ ননস্টিক তাওয়া লাগবে। আর যদি তোমাদের ননস্টিক যাদের ঘরে নেই তারা এমনি আমাদের যে রুটি করা হয় চাটু, সেই চাটুটাকে প্রথমে একটুখানি হালকা একটু গরম করে নিয়ে একটা পেঁয়াজের আর্ধেক ফালি করে নিয়ে তার উপরে ট্যাফলন কোট করে নিতে হবে। মানে পেঁয়াজটাকে একটুখানি ঘুরিয়ে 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 সামান্য 2 ফোঁটা তেল দিয়ে ওটা ট্যাফলন কোট হয়ে যায়, তখন কিন্তু যে কোনো ননস্টিকের মতন কাজ করে। যাই হোক, এই টিপসগুলো থাকবে তোমাদের জন্য সবসময়। এটা গরম হয়ে গেছে, আর আমরা আজকে বানাবো এটা ঘি দিয়ে। হালকা একটুখানি ঘি দিয়ে দিচ্ছি আমরা, সামান্য একটুখানি ঘি দিয়ে দিলাম। ঘিটাকে মোটামুটি চারিপাশে স্প্রেড করে দেবো, এইভাবে স্প্রেড করে দিলাম। ব্যাটারটাকে সুন্দর করে একটুখানি ঘুটে নিতে হবে, সুন্দর করে মিক্স করে নিলাম। আর এবার ব্যাটারগুলো চলে যাবে আমাদের প্যানে মোটামুটি। আর গ্যাসটা কিন্তু একদম আস্তে করে রাখতে হবে। চলে গেল। এইবার এটা দোসার মতন এইভাবে ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দিলে মোটামুটি এইভাবে এটাকে ধিমে আঁচে তৈরি করতে হবে এটাকে। তো চলে যাও, ধিমি আঁচে এটাকে তৈরি করা যাক। মোটামুটি দেখছো ধিমি আঁচে কিন্তু এটা হতে থাকছে, সুন্দর করে হচ্ছে এটা। আর এবার আমরা এটাকে হালকা করে একটুখানি তুলে দেখব। দেখো সুন্দর কিন্তু একদম অনায়াসে উঠে যাচ্ছে।
একটু জুমটা কমিয়ে দিই, তাহলে তোমরা দেখতে সুবিধা হবে। দেখো, এক হাতে মোবাইল নিয়ে আর এক হাতে কাজ করছি, তার জন্য একটু 19-20 হতে পারে, এটাকে একটুখানি মানিয়ে গুছিয়ে নিও। মোটামুটি দেখতে পাচ্ছ একদম অনায়াসে উঠে গেল কিন্তু। এটাকে এবার পাল্টি করে দিলাম, পাল্টি করে দিয়ে এটাকে আবার এই পাশটা সুন্দর করে তৈরি করে নেবো আমরা।